সবাই মিলে বিয়েতে কি কি মজা করলাম সবকিছু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমি ভিডিওর ফার্স্টে বলছিলাম আজকে বিয়েতে আমরা কি কি মজা করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। যেহেতু এটা মেয়েদের বিয়ে, মানে আমার চাচাতো বোনের বিয়ে ছিল, তো একটা গেটের একটা তো ব্যাপার স্যাপার তো আছে। আমাদের হাতে সময়ও খুব কম ছিল, যার জন্য আমরা খুব ভালোভাবে সাজাইতে পারি নাই। তাও খুব চেষ্টা করছি যেন গেটটা খুব সুন্দর হয়। তো আমরা সবাই যে যেখান থেকে পারতেছি কাজ করতেছি, আমার বড় ভাই সবাই মিলে আমরা একসাথে কাজ করার চেষ্টা করতেছি আর কি। আর আমাদের সবাই একসাথে কাজ করতে খুব ভালো লাগে, একসাথে কাজ করলে জিনিসটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় আর কি। তো আমরা খুব সকাল থেকে ট্রাই করতেছি জিনিসটা তাড়াতাড়ি শেষ করার, কারণ আমাদের সময় খুব কম ছিল। আমাদের ফাইনাল লুকটা এখন দেখতে পারবেন, আমাদের ফাইনাল লুকটা হয়েছে এরকম। আমাদের কাজ শেষ হওয়ার ঠিক 10 মিনিট পরে জামাই পক্ষ চলে আসছিল। তো জামাই পক্ষ আসার পরে ওই মুরব্বীরা যা করে আর কি, তাদের কাজ তারা করতেছে আর কি।
জোরে দাও, জোরে দাও।
বিয়েতে যে জিনিসটা মেন আর কি, সেটা হলো আপনার গেটে সবাই মিলে মজা করা। আমরা সবাই মিলে ওই কাজটা করতেছি, সবাই মিলে মজা টজা করতেছি আর কি। তো আমাদের বোনরা একটু মিষ্টি টিষ্টি খাওয়াইতেছে। তো তারপরে এখানে যে জিনিসটা হয় কি, টাকা নিয়ে একটু ঝামেলা হয়, ওই কথা কাটাকাটি হয় আর কি, এটাই, তাছাড়া আর কিছুই না। তো ভাইদের মন মানসিকতা অনেক ভালো ছিল, আমাদের সাথে ওরকম ঝামেলা হয় নাই।
খালেক ধর, এই খালেক নে, ধর ধর, হ্যাঁ নিয়ে আয়। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। আমি পিছে দিকে সব সরো, পিছে দিকে সব সরো।
আর একটা জিনিস হলো ভাই, আমরা স্প্রে কিনছিলাম, স্প্রেটা দিতে ভুলেই গেছিলাম, যার কারণে আমরা ভাই ব্রাদার মিলেই একটু মজা করতেছি। তো বাসায় এসে দেখি যে আমার ছোট বোন, তার কর্মকাণ্ড দেখে আমরা সবাই অবাক। সে 6টা হাঁড়ি নিয়ে বসে পড়ছে। সে অনেক দিন ধরে খাওয়া দাওয়া করে নাই, তো তার জন্য এই কর্মকাণ্ড করছে আর কি।
The next day.
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি জামাইদের বাসায়।
আমরা আসার আগে দেখি বড় ভাইরা আগে আমাদের আগে বসে আছে। তো আমরা ভালোই কিছুক্ষণ লেট করছিলাম আসতে। তো কিছু না ভেবে আমরা খাওয়ার প্যান্ডেলে বসে।
বিয়া যে কত মজা গো, খালি কান আর কান, খালি কান আর কান।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।